হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকালে আমি স্নান টান সেরে পুজো সেরে রান্নাঘরে চলে আসলাম। তো এসেই দেখলাম যে মাছ এনেছে। তো মাছগুলোকে প্রথম আমি খুলে নিচ্ছি। খুলে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপর মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এতে হলুদ লবণ মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখি আর কি সবজি এনেছে বাজার থেকে, মাছের সাথে কি দেওয়া যাবে। তো মাছের যেহেতু একটা আইটেম তো হবেই, তার জন্য আমি প্রথমেই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর দেখি সবজিগুলোর মধ্যে কি দেওয়া যাবে মাছের সাথে। আর যদিও বা কিছু না থাকতো তাহলে আমি আলু দিয়ে রান্না করে নিতাম। তো দেখি কি দেওয়া যায়। এনেছে কুমড়ের ডাঁটা, পটল, আর এনেছে মিষ্টি কুমড়ো, বরবটি, আর এনেছে বেগুন, কাঁকরোল আর কাঁচা লঙ্কা। তো এখনও ঠিক করিনি যে মাছের সাথে কি দেব। প্রথম আমি বাজারগুলোকে ভালো করে গুছিয়ে রাখি। তারপর আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এদিকে কড়াইটা গরম হয়ে যাক। তো আমি মাছের সাথে পটল দেবো ভাবছি। তো পটলগুলো পটল আর আলু আমি কেটে নিয়েছি। তারপর কড়াই গরম করে এতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো তুলে দিয়েছি। তো মাছগুলো হালকাই ভেজে তুলে নেব, যেহেতু পটল আলু দিয়ে ঝোল করব, একটু পাতলা পাতলা ঝোল করব আজকে। তো মাছগুলোকে হালকা ভেজে এক পিঠ উল্টে দিয়ে কিছুক্ষণ রেখে তুলে নেব। তো এরকমভাবে আমি সবগুলি মাছই ভেজে নেব। তারপর দেখতেই পাচ্ছ যে কড়াইয়ের মধ্যে অনেকটা তেল রয়ে গেছে। তো এই তেলটাতে আমার পুরোটা রান্না হয়ে যাবে। তো বাকি যেই তেলটা আছে এই তেলটার মধ্যে আমি আলুগুলো তুলে দিলাম। আলুগুলো তুলে দিয়ে এতে আমি একটু হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর যেহেতু পটল সেদ্ধ হতে অত সময় লাগে না, তো পটলটা আমি পরে দেব। আলুগুলো প্রথমে দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে হালকা যখন সিদ্ধ হয়ে আসবে তারপর পটলগুলি দিয়ে দেব। তারপর এর মধ্যে আবার একটু হলুদ দিয়ে দিয়েছি। আর লবণটা দিতে হবে না, যেহেতু আলুর মধ্যে লবণ পড়েছে, তারপর ঝুলের মধ্যেও পড়বে, তাই লবণটা আর দিইনি। তো একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যাতে আলু পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর এর মধ্যে আমি দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। তো সবগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো যেহেতু সবজিগুলো এখনও ভালো করে সেদ্ধ হয়নি, তার জন্য আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব।
এর মধ্যে আমার মশলাগুলিও কষানো হয়ে গেছে, তো আমি গরম জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা কিছুক্ষণ ফুটতে দেব। আর ঝোলের মধ্যে পটল আর আলুগুলি দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে কিন্তু, তো সেদ্ধ আর করতে হবে না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যেই পাত্রের মধ্যে মাছগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে আমি তরকারিটা ঢেলে নিলাম। তারপর কড়াইটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এতে আমি তেল, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে তরকারিটাকে ফোড়ন দিয়ে দিলাম। কারণ আজকে ঝোলটা যেহেতু পাতলা পাতলা লাগছিলো তাই আমি আজকে ফোড়ন দিলাম, অনেক সময় আবার আমি ফোড়ন দিই না। তো আজকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, এতটুকুই আমার রান্না। তো আজকে তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা।